আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমরা করাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের নয় নাম্বার এবং দশ নম্বরের সমাধানটা। তো তোমাদের নয় নম্বরে বলা হয়েছে cos a by one minus tan a plus sin a by one minus cot a equal to sin a plus cos a। তো সমাধানের জন্য আমরা প্রথমেই লিখে নেব লেফট সাইড। তো লেফট সাইডে দেওয়া রয়েছে cos a by one minus tan a plus sin a by one minus cot a। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কের সমাধানের ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখতে হবে যে দুইটার মধ্যে কোনো রিলেশন তৈরি করা যায় কিনা বা সম্পর্ক তৈরি করা যায় কিনা। তো আমরা কজের সাথে সরাসরি ট্যানের কোনো সূত্র জানি কিনা, তো আমরা কজের সাথে সরাসরি ট্যানের সূত্র জানি না, কিন্তু ট্যান থেকে আমরা কজে যেতে পারি বা সাইনে যেতে পারি। তো আমরা কট এই ট্যান এবং কটকে পরিবর্তন করি। তো ট্যানের সাথে আমরা সাইনের সম্পর্ক আছে, tan a equal to sin a by cos a, এবং কটের সাথে সম্পর্ক রয়েছে cot a equal to cos a by sin a। তো আমরা ট্যান এবং কটের পরিবর্তে এই সূত্র দুইটা প্রয়োগ করবো। ওকে, তো উপরে রয়েছে cos এর cos a লিখবো আমরা, এবং ওয়ান মাইনাস ট্যান এর পরিবর্তে আমরা লিখবো sin a by cos a, sin a by cos a, plus এর প্লাস, উপরের সাইনের সাইন এ, নিচের ওয়ান এর ওয়ান মাইনাস কটের পরিবর্তে লিখবো cos a by sin a। তো আমাদের এই লাইনে তেমন কিছু পরিবর্তন হয় না, শুধু এই tan a এবং cot এটা পরিবর্তন হয়েছে। ওকে, এবার পরবর্তী লাইনে আমরা করব উপরে যা আছে তাই cos এর cos a, এবং নিচের অংশটা আমরা লসাগু করে দেব। তো লসাগু করলে আমাদের নিচে আসে, যেহেতু এই ওয়ান এর নিচে একটা ওয়ান আছে মনে মনে, ঠিক আছে, তো ওয়ান এর সাথে cos a যদি লসাগু করি তাহলে আমাদের আসবে cos a। এবার ছিল ওয়ান, লিখছি cos a, তো অতিরিক্ত লেখা হয়েছে আমাদের cos এটা। ওকে, তো এই cos a one এর সাথে গুণ হলে আমাদের আসবে cos a অক্ষে cos a minus, ছিল cos a লিখছিও cos a, তো অতিরিক্ত লেখা হয় না, তাই উপরের সাইনের sin a। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। প্লাস সেম একইভাবে আমরা এখানে করব, উপরের সাইনের সাইন এ এবং নিচে যদি লসাগু করি তাহলে আসবে sin a। এই sin a one এর সাথে গুণ হলে আসবে sin a অক্ষে sin a minus cos a। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো এবার আমরা যদি ই করি, ভাগে আছে গুণে কনভার্ট করে দিই তাহলে আসে, দুঃখিত, উপরের অংশে আছে cos a ইন্টু নিচের অংশটা কিভাবে যাবে, উল্টে যাবে। তো cos এ ছিল নিচে চলে যাবে উপরে cos এ, এবং এই cos এ মাইনাস sin এ চলে যাবে নিচে cos A minus sin A। অনুরূপভাবে এখানেও করব sin এ ইন্টু এই sin এ ছিল নিচে চলে যাবে উপরে, আর নিচে যাবে sin A minus cos A। তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। দেখা যাবে বোর্ডে, আশা করি দেখা যাবে। তো এই cos এ আর cos এ যদি গুণ করি আমাদের আসে cos square এ, এবং নিচে থাকে cos A minus sin A plus এর প্লাস। এবার দেখো এই sin এ আর sin এ গুণ করলে আসে sin square এ, এবং নিচে থাকে sin A minus cos A। Okay, তো এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। আমরা উপর থেকে একটু মুছে দিচ্ছি। তো আমাদের খেয়াল করো যে এই যে নিচের অংশটা এটা কিন্তু মিলে, কিন্তু জাস্ট প্লাস এবং মাইনাসের একটু ত্রুটি রয়েছে। সো আমরা এটা ঠিক করে দেই। প্রথম অংশে যা আছে তাই লিখবো, cos square A by cos A minus sin A। এবার যেহেতু এই আমাদের এখানে মাইনাস cos A K plus cos A বানাতে হবে এবং প্লাস sin A K minus sin A বানাতে হবে, তো এই প্লাস চিহ্নটাকে আমরা পরিবর্তন করে দেব মাইনাস। ওকে, উপরে যা আছে তাই sin square এ, এবং নিচেরটা হবে এই যে মাইনাস cos এ, এটা যেহেতু প্লাস হয়ে গেছে প্রথমে লিখতে হবে cos এ, এবং প্লাস sin A sin A minus হয়ে গেছে, এখানে পরে লিখবো মাইনাস sin এ। আশা করি এই লাইনটা বুঝতে পেরেছো। ওকে, তো এবার দেখো নিচের দুইটা টার্ম কিন্তু মিলে গেছে। তো যদি মিলে যায় আমাদের লসাগুটা করা সহজ, মিলে গেলে একবার লিখলেই হবে cos A minus sin A। এবার নিচে যাচ্ছিল তাই লিখছি, কোনো পরিবর্তন নাই, তাই উপরে যাচ্ছে তাই লিখবো cos square এ মাইনাসের মাইনাস, এখানেও যেহেতু পরিবর্তন নাই তো উপরের sin square এর sin square এ। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তো এবার দেখো নিচের cos এর cos A minus sin A, আমরা নিচেরটা পুরোপুরি মুছে দিচ্ছি, আশা করি এইটুকু তোমরা তুলে নিয়েছো। তো এটা একটা সূত্র যায়, এই সূত্রটা হলো a square minus b square equal to a plus b into a minus b। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সূত্রগুলো ভালো মতো অবশ্যই পড়ে নেবে, কারণ সূত্র সূত্রের কোনো বিকল্প নেই। তো আমরা এই সূত্রটা প্রয়োগ করি, A plus B into A minus B. Okay, তো আমাদের দেখো এই cos a minus sin a, এই cos a minus sin a কি যায়, কাটাকাটি যায়। তো আমাদের শুধু থাকে কি cos A plus sin A। আমাদের চেয়েছে sin a প্রথমে, যেহেতু যোগ চিহ্ন আছে তো আমরা সাজিয়ে লিখতে পারি। তো প্রথমে sin a লিখি প্লাস cos এর cos a। ওকে, তো আমাদের রাইট সাইডের সাথে মিলে গেছে, তো সমান সমান right side proved, P R O V D proved. Okay, আশা করি তোমরা অঙ্কটা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দশের নম্বরে বলা হয়েছে tan A root over one minus sine square A equal to sine A। তো এটার সমাধান আমরা লেফট সাইডে লিখে নেই। লেফট সাইডে দেওয়া রয়েছে tan A root over one minus sine square A। তো এই অঙ্কটা মোটামুটি ছোটই রয়েছে, তো আমরা সূত্রগুলো লিখে দিই প্রথমে। tan এর আমরা সূত্র জানি sine A by cos A এবং one minus sine square A অর্থাৎ cos square A equal to আমরা জানি one minus sine square A। এই দুইটা সূত্র প্রয়োগ করলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো tan এর সূত্রটা আমরা লিখে দিই। tan এর সূত্র জানি sine A by cos A এবং রুটের root one minus sine square, এটা কার সূত্র? cos square এর সূত্র। ওকে, তো যা আছে তাই লিখবো আবারও sine A by cos A, যেহেতু এই মাঝে কিছু নাই তো আর সেটা গুণ আছে। এবার এই যে ভিতরের স্কোয়ার এবং রুটটা কি যাবে, কাটাকাটি যাবে, তো থাকে আমাদের কি cos a। এবার দেখো উপরের কজের সাথে নিজের কজে কাটাকাটি, তো থাকে আমাদের কি শুধু sin a। তো আমাদের এটাই অ্যান্সারে চেয়েছে, তো সমান সমান কি রাইট সাইড প্রুভড। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণরূপে দেখেছো এবং পুরোপুরি বুঝতে পেরেছো। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।